আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আহ, একটা নিউজ আপনার নিউজ ফেসবুকে দেখতেছি যে ইন্ডিয়া বিসিসিআই আপনার তারা অ্যানাউন্স করছে যে বাংলাদেশ টিম রে আপনার যে তারা রাষ্ট্রীয়ভাবে আপনার নিরাপত্তা দিব। তো আপনার তাদের দেশে খেলার খেলার জন্য মানে ইন্ডিয়াতে তারা টি টোয়েন্টি বিশ্বকাপ, আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপ যেন ইন্ডিয়াতে খেলে, তো সেই জন্য বলছে তারা রাষ্ট্রীয় নিরাপত্তা দিব। তো বিষয়টা হচ্ছে রাষ্ট্রীয় নিরাপত্তা তারা আপনার টিম বলেন ছাব্বিশ জন তিরিশ জন যাইব, পনেরো জন সদস্য সহ ধরেন আপনারা পঁচিশ জন তিরিশ জন যাইব সদস্য, তাদেরকে নিরাপত্তা দিল। তো বাংলাদেশে যে জনগণ তারা দর্শক হিসেবে যাইব তাদের নিরাপত্তা কে আপনার ইয়ে করবো, তো তাদের নিরাপত্তা কে দিব, ঠিক আছে? আর এইসব উগ্রবাদী দেশের মধ্যে আমি মনে করি তারা টি টোয়েন্টি বিশ্বকাপ না খেলুক, তারপরে তাদের দেশে না যায়, মানে তারা ওই টুর্নামেন্ট থেকে বের হয়ে যাক, তারপরে যেন ওই দেশে না না যায় খেলে। তারা একটা সামান্য প্লেয়ার মুস্তাফিজুর রহমান, অতি ভদ্র একজন প্লেয়ার। তো মুস্তাফিজুর রহমান কলকাতা নাইট রাইডার্সে আপনার সে দল পাইছে। তো একজন প্লেয়ারকে তারা মানে রিলিজ করতে পারছে, মানে তারা দল থেকে বের করতে পারছে, মানে সরকার বা বিসিসিআইয়ের উপর একটা চাপ সৃষ্টি করছে, তারা বাধ্য হয়েছে যে মুস্তাফিজুর রহমানকে তারা দল থেকে আপনার রিলিজ করার জন্য। তো তারা একটা প্লেয়ারকে রিলিজ করার মাধ্যমে তারা মানে তাদের একশো কোটি হিন্দু মানে তারা মানে এটা একটা বিজয় মনে করতেছে, তারা বিজয় মনে করতেছে। তাহলে এইসব উগ্র মানুষের কাছে, উগ্র দেশের কাছে আমি মনে করি যে তারা তারা যা মানে না খেলাটাই ভালো, ঠিক আছে? সুতরাং এখন দেখা যাক আইসিসি কি সিদ্ধান্ত নেয়, তারা শ্রীলঙ্কার মধ্যে কি বাংলাদেশের ম্যাচগুলোকে শ্রীলঙ্কাতে দিব কি না। তবে হ্যাঁ, বর্তমান চাপ সৃষ্টি করার ফলে বর্তমান ইন্ডিয়া বিসিসিআই, ইন্ডিয়ার যে আপনার ক্রিকেট বোর্ড, তারাই এখন চাপের মুখে আছে, তারাই বিশাল ক্ষতি, অতি আবেগ দেখাইতে গিয়ে নিজেরই ক্ষতি ডেকে আনছে। তো বিষয়টা হচ্ছে আসলে ইন্ডিয়ার মতো মানে উগ্র দেশের মধ্যে আজকেও আমার এখানে একটা ইন্ডিয়ান কাস্টমার আসছে, হাউস ড্রাইভার। তো সে বলতেছে যে আমাদের এখানে বাংলাদেশের এখানের মধ্যে একটা হিন্দু হিন্দু ছেলেকে মারছে। তো এটাও আপনার গাড়িটা দেখলে যে দেখা যাবো যে এটা আপনার আমাদের দেশের সরকার যে পতন হয়েছে, স্বৈরাচার সরকার, নয়তো ইন্ডিয়ার একটা মানে কৌশল থাকবো যে এখানে একটা মানে দাঙ্গা লাগানোর বা হিন্দু যুবকের পিছনে একটা মিথ্যা মানে মিথ্যা রটানো, রটায় তার উপরে একটা মানুষের একটা বিদ্বেষ ছড়ায় দেওয়া। মানুষ রাগে দেখা গেছে আমরা একটু আবেগে বেশি, তো আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপনার আমাদের নবীজির নিয়ে কটূক্তি করার কারণে আমরা তার গণপিটুনি দিয়া তারপর মানে আগুনে জ্বালায়া মাইরা ফেলে। তো সেই ইস্যুতে তারা কলকাতার মধ্যে বলেন বা যে আপনার যে বাঙালি আছে তারা একটা আন্দোলন ডাকছে, বিশাল বড় একটা ইয়ে আছে, তারা ধর্মীয় লোক যারা আছে, হিন্দু আছে, তারা বাংলাদেশে সেফ না। তো বাংলাদেশে শুধু একজন মানুষের উপর তারা মানে আক্রমণ করছে বা যে কোনো একটা ভুলবশত হয়েছে। তো ইন্ডিয়াতে যে এত এত মুসলিম রে, এত এত মুসলিম যে আপনার তারা নির্যাতনের শিকার হইতেছে, তারা নামাজ পড়তে পারে না, নামাজের মধ্যে যা লাথি মারে পুলিশে, কত রকমের কি, তো তারা কি এগুলো দেখে না? তো দেখবো কীভাবে হচ্ছেন তারা তো মনে করেন যে ওই একটা কথা আছে না, অন্ধভক্ত, মানে অন্ধভক্ত যেটা বলে আর কি। আর গোবর মূত্র মানে গরুর গোবর আর মূত্র খায় কি এর থেকে ভালো কি আর তারা মানে আচরণ করাটা স্বাভাবিক স্বাভাবিক না, কারণ তারা দ্বারা এগুলোই মানে অতি স্বাভাবিক বিষয়, মানে এর থেকে এর থেকে ভালো আচরণ মানে কাম্য করা যায় না। যাই হোক, দেখা যাক এখন কি সিদ্ধান্ত নেয় আইসিসি, যে শ্রীলঙ্কা থেকে যে বাংলাদেশে যে যতগুলো ম্যাচ আছে আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপে শ্রীলঙ্কাতে দিব নাকি তারা বাংলাদেশকে মানে টুর্নামেন্ট থেকে বাতিল করবো। আসসালামু আলাইকুম।